আমরা এই মুহূর্তে আছি ভাটিরটেক চৌরাস্তা বাজার। এই ভাটিরটেক চৌরাস্তা বাজারটি নোয়াখালী জেলার সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের বড় একটি বাজার। আপনারা এর আগে এই বাজারটির দিনের ভিউ দেখেছেন ড্রোন ভিউর মাধ্যমে। তো আমরা আজকে এদিকে গিয়েছি, আপনাদেরকে রাতের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণটা দেখবেন বাজারের একদম শেষ অংশ থেকে, অর্থাৎ দক্ষিণ অংশ থেকে উত্তরের শেষ অংশ পর্যন্ত আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো। আজকে হাটবার, এটি আজকে ধারণ করা হয়েছে ভিডিওটি। তো আপনারা যদি দিনের আরেকটা ভিডিও দেখতে চান হাটবারের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো রেসপন্স পেলে অবশ্যই আমরা দিনের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। হাটবারের ভিডিও অবশ্যই থাকবে।